আপনার মেরুদণ্ড কি সোজা আছে? সত্যি সোজা আছে, নাকি একটু বাঁকছে বা কিছুটা বেঁকে গেছে? আপনি কিন্তু আজকেই scoliosis আপনার হয়েছে কিনা টেস্ট করান। কীভাবে টেস্ট করবেন, বাড়িতেই কীভাবে টেস্ট করবেন এবং এই scoliosis রোগ কি, কীভাবে ভালো থাকা যায়, কেন এই রোগ হয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি নিমাই পান্ডা আর আপনারা দেখছেন HEALTHCARE NOW। আজকে এই নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সৌম্যজিৎ বাসু, যিনি স্পাইন সার্জারির departmental head, head of the department, Kothari হাসপাতাল। ডক্টর বাসু, আপনাকে স্বাগত, নমস্কার। ডক্টর বাসু, যে scoliosis একটি অবশ্যই অনেকের ক্ষেত্রে আতঙ্কও তৈরি করে যে scoliosis থেকে ভালো থাকবো কি ভালো থাকবো কীভাবে, কিন্তু scoliosis যে পরীক্ষা, মানে আমার শিরদাঁড়াটা সোজা আছে কি না, এটা জানার সহজ উপায় কি রয়েছে?
দেখুন, আক্ষরিক অর্থে হয়তো আমাদের শিরদাঁড়া আজকের দিনে সোজা রাখা খুব শক্ত আজকের সামাজিক ব্যবস্থায়, কিন্তু ডাক্তারি দিক থেকে যদি বলতে হয় যে শিরদাঁড়া ব্যাঁকা কিনা, এটা সুন্দর করে বোঝা যায়, আয়নায় নিজেকে দেখলেই বোঝা যায়। এক হচ্ছে দেখুন যে বিশেষ করে তো প্রাপ্তবয়স্কদের এক রকমের শিরদাঁড়া বাঁকে, বাচ্চাদের আরেক রকমের বাঁকে। সো আমরা এটাকে অ্যাডাল্ট scoliosis আর পিডিয়াট্রিক scoliosis দুরকমভাবে দেখি ব্যাপারটাকে, তাহলে বুঝতে সুবিধা হবে। পিডিয়াট্রিক scoliosis বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যায় যে একটা দিকের কাঁধ উঁচু, একটা দিকের কোমর উঁচু বা নিচু, আর যদি পেছন থেকে একজন বাচ্চাকে দেখা যায় দাঁড়ালে পরে তার পিঠের একটা দিক উঁচু আর একটা দিক নিচু, বা কোমরের একটা দিক উঁচু আর একটা দিক নিচু, এইটা যদি থাকে তাহলেই বুঝবেন যে এটা কিন্তু পরীক্ষা করতে হবে। এবং পরীক্ষা মানেই হচ্ছে whole spine standing X ray. এই এক্স রেটা মানে একটা ছবিতেই এই এক্স রেতে পুরো শিরদাঁড়াটা একসঙ্গে একটা প্লেটে চলে আসে। এটা কি বলে হোল স্পাইন এক্স রে বা ফুল লেগ ফুল স্পাইন বলে এটাকে, F L F S. Anyway, তো এটা বাচ্চাদেরও যেমন হয়, বয়স্ক প্রাপ্তবয়স্ক লোকেদের, বিশেষ করে যারা প্রৌঢ়ত্বের দিকে এগিয়ে গেছেন, যারা বয়স্ক মানুষ, তাদেরকে অনেকেই দেখবেন একটা সাইড একটু সরে দাঁড়াচ্ছেন বা ঝুঁকে দাঁড়াচ্ছেন, বা যদি সাইড থেকে দেখেন অনেকেই খুবই দেখা যায় যে সামনে ঝুঁকে পড়েছেন। এই সবকটাই কিন্তু স্কোলিওসিসের লক্ষণ এবং দেখলেই এটা বুঝতে পারবেন। এটা খুব একটা দামি পরীক্ষা নিরীক্ষা করানোর দরকার নেই।
যদি scoliosis হয়ে থাকে, এটা কি খুব বিপজ্জনক?
একেবারেই নয়। স্কোলিওসিস প্রথমত আবার বলি, প্রাপ্তবয়স্ক স্কোলিওসিস মানে হচ্ছে অ্যাডাল্ট লাইফে স্কোলিওসিস। বিশেষ করে ষাট বছর সত্তর বছর বয়সে অনেকেরই কিন্তু শিরদাঁড়া বেঁকে যায়। ইনফ্যাক্ট আশি বছরের ওপরে প্রায় আশি শতাংশ, নব্বই বছরের ওপরে প্রায় নব্বই শতাংশ লোকেদেরই শিরদাঁড়া কিছুটা বেঁকে যায় বা চুকে যায়। এগুলো কিন্তু বয়সজনিত পরিবর্তন, এগুলোকে আমরা অসুখ বা সাংঘাতিক একটা সমস্যার মধ্যে পর্যায়ে ফেলি না।
কিন্তু এগুলো তো স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে বাধা তৈরি করে।
স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে বাধা তৈরি করে যদি এটা খুব বেশি ব্যথা দেয়। ব্যথা কিন্তু ভাগ্যবশত খুব সকলের হয় না। কিছু আছে, ধরুন চল্লিশ বছর পঞ্চাশ বছর থেকে শিরদাঁড়া বাঁকতে শুরু করলো বা তিরিশ পঁয়ত্রিশ বছর থেকেই তার প্রথম লক্ষণ দেখা দিল, তাদের আস্তে আস্তে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ব্যথা কোমর থেকে পায়ে নেমে যাচ্ছে, এই সবগুলো যদি হয়, তার দৈনন্দিন জীবনযাত্রা যদি ব্যাহত থাকে, তাহলে অবশ্যই এর চিকিৎসার প্রয়োজন।
কিন্তু তার আগে জেনে নেওয়া দরকার যে কেন হয় এই স্কোলিওসিস।
খুব উত্তম প্রশ্ন। প্রথমে বলি যে আমি শুরু করি এই বাচ্চাদের স্কোলিওসিস নিয়ে। পিডিয়াট্রিক স্কোলিওসিস তিন ধরনের হয়। বেশিরভাগ ক্ষেত্রে শতকরা সত্তর শতাংশই কিন্তু কারণটা ধরা পড়ে না, তাদের আমরা ইডিওপ্যাথিক বলি। এবং এর মধ্যে অ্যাডোলেসেন্ট এজ গ্রুপ মানে ঠিক শৈশব যখন পেরিয়ে গিয়ে প্রাপ্তবয়স্কর দিকে এগিয়ে যায় একটি মানুষ, এই তেরো চোদ্দ পনেরো বছর বয়স, এটা অ্যাডোলেসেন্ট এজ পিরিয়ড। এই সময়তেই কিন্তু অনেক দৈহিক এবং মানসিক পরিবর্তন আসে, আপনারা জানেন যে কোনো মানুষেরই। সেই সময়তে কিন্তু স্কোলিওসিস খুব কমন এবং তাকে আমরা অ্যাডোলেসেন্ট ইডিওপ্যাথিক স্কোলিওসিস বলি। এআইএস মেয়েদের বেশি হয়, ডান দিকের কাঁধ বিশেষত উঁচু হতে থাকে, ডান দিকের পিঠটা উঁচু হতে থাকে। এটাই হচ্ছে অ্যাডোলেসেন্ট ইডিওপ্যাথিক স্কোলিওসিস। এবারে এটা ছাড়া, ইডিওপ্যাথিক স্কোলিওসিস ছাড়া দু রকমের স্কোলিওসিস বাকি তিরিশ শতাংশ বাচ্চাদের যাদের স্কোলিওসিস হয় হতে পারে। এক হচ্ছে জন্মগত বা কনজেনিটাল স্কোলিওসিস। জন্মগত অবস্থায় আমাদের জানেন যে হাড়, শিরদাঁড়ার হাড় হচ্ছে বিভিন্ন হাড়ের একটার উপর একটা সাজিয়ে রাখার একটা একটা পরিকাঠামো। এই এক একটা হাড় কিন্তু একটা ডান দিকের উৎস থাকে, একটা বাঁ দিকের উৎস থাকে। এই উৎস থেকেই হাড়গুলো আস্তে আস্তে বড় হয়। তো যদি ডান দিকেরটা তৈরি না হয়, বাঁ দিকেরটা তৈরি হয়, মানে স্বভাবতই কি হবে, বাঁ দিকের শিরদাঁড়াটা বড় হতে থাকবে, ডান দিকেরটা বড় হবে না যত বাচ্চা বড় হবে, তখন কি হবে, বেঁকে যাবে শিরদাঁড়াটা। এটাকে আমরা কনজেনিটাল স্কোলিওসিস বলি। আর তৃতীয় রকমের স্কোলিওসিস যেটা হতে পারে সেটা হচ্ছে কোনো নার্ভ বা মাংসপেশির রোগ হলে, এটাকে আমরা নিউরোমাস্কুলার স্কোলিওসিস বলি। বেশ কিছু রোগ আছে যেগুলো আমাদের স্নায়ুকে আক্রান্ত করে বা মাংসপেশিদের আক্রান্ত করে। যেমন ধরুন স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বলে একটা রোগ নিয়ে এখন অনেক লেখাপড়া লেখা চলছে, লেখালেখি চলছে, এবং আপনারা জানেন তার ওষুধগুলো হচ্ছে একেবারে বিশ্ববিভ্রান্তকর খরচ সাপেক্ষ চিকিৎসা এবং সেটা এক রকমের স্কোলিওসিস তৈরি করে।
খুবই দামি।
পোলিও আমাদের দেশে অনেক কমে যাচ্ছে, কিন্তু পোলিওতেও স্কোলিওসিস হয়। সেরিব্রাল পলসি, যা আপনারা জানেন যে বাচ্চাদের যখন জন্মায় তাদের যদি মস্তিষ্কে অক্সিজেন কম থাকে তাহলে মস্তিষ্কের বেশ কিছু পরিবর্তন দেখা যায়, কিছু ড্যামেজ হয় এবং সেই ক্ষতি থেকে আস্তে আস্তে বাচ্চাদের হাত বা পা কমজোর হয় এবং তার থেকে শিরদাঁড়াও বেঁকে যায়। তো এগুলো হচ্ছে নিউরোমাস্কুলার স্কোলিওসিস। তো ইডিওপ্যাথিক, কনজেনিটাল আর নিউরোমাস্কুলার এই তিনটে কারণে হয় বাচ্চাদের। এবং আপনার যেহেতু প্রশ্নটা ছিল স্কোলিওসিস কি কারণে হয়, এবারে উত্তরটা যদি আমরা প্রাপ্তবয়স্কদের দিকে দেখতে চাই, দু রকমের স্কোলিওসিস হয় প্রাপ্তবয়স্কদের। একটা হচ্ছে আবার কারণ জানা যায় না, একে অ্যাডাল্ট ইডিওপ্যাথিক স্কোলিওসিস বলে, অথবা ধরুন কানা কারণ জানা গেছে বাচ্চা বয়সে, তাদের চিকিৎসা করা হয়নি, সেটা নিয়েই তারা বয়ে আসছে প্রাপ্তবয়স্ক অবস্থায়। আর যেটা খুব সাধারণভাবে খুব কমনলি হয় সেটা হচ্ছে অ্যাডাল্ট ডিজেনারেটিভ স্কোলিওসিস, মানে হচ্ছে পরিবর্তন যেগুলো বয়সে হয় হাড়গুলো এবং স্নায়ুগুলো, তাতেই শিরদাঁড়াটা আস্তে আস্তে বেঁকতে থাকে এবং তাকে আমরা অ্যাডাল্ট ডিজেনারেটিভ স্কোলিওসিস বলি। এটাই খুব সাধারণত দেখা যায়, প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট লোকেদের একটা বয়সের পরে শিরদাঁড়াটা খানিকটা ডিজেনারেটিভ স্কোলিওসিসের জন্য বেঁকে যায়। তো এইগুলোই হচ্ছে কারণ।
শিরদাঁড়া বেঁকে যাওয়া এই স্কোলিওসিসের চিকিৎসা কি আলটিমেট সার্জারি করা?
দেখুন, সবার সার্জারি লাগে না। পিডিয়াট্রিক এজ গ্রুপ মানে বাচ্চাদের যদি আমরা দেখি, তাদের মধ্যে কিছু লোকের একেবারেই লাগে না, কিন্তু তাদের সময় মতন ধরা পড়া, সময় মতন চিকিৎসা করা, সময় মতন চেক আপে থাকা, এইটা দরকার। তার কারণ দশটা বাচ্চাকে যদি আমি পাঁচ বছর বয়স থেকে প্রত্যেক বছর বছর দেখতে থাকি, এই পাঁচটার মধ্যে হয়তো তিনজনের সার্জারি লাগবে। যাদের আমরা দেখতে থাকলাম দশজন, সাপোজ দশজনকে দেখতে থাকলাম, হয়তো তিন চারজনের অপারেশন হবে, বাকিদের লাগবে না। কিন্তু এদের রেগুলার ফলো আপ করা, চেক আপ করা দরকার। তার কারণ একটা সময় হঠাৎ করে তাদের শিরদাঁড়াটা আরো বেশি বেঁকতে থাকলো, তখন তাদের সার্জারি লাগে। সো কারেক্ট টাইমিং অফ সার্জারিটা ধরার জন্য এবং আদৌ অপারেশন লাগবে কিনা তার জন্য রেগুলার এক্স রে করানো, বছর বছর দেখানো দরকার বিশেষজ্ঞকে, এটাই হচ্ছে খুব দরকারি। এবার অ্যাডাল্টদের কিন্তু আরো কম সার্জারি লাগে, তার কারণ কোমরে ব্যথা আপনি জানেন যে বয়সে অনেকেরই হয়, অনেকেরই অপারেশন লাগে না, ব্যায়ামের মাধ্যমে চিকিৎসা করা হয়, ক্যালসিয়ামের রিপ্লেসমেন্ট করা হয় যাদের ডেক্সা স্ক্যানে দেখা যাচ্ছে যে অস্টিওপোরোসিস আছে ইত্যাদি। কিন্তু অনেকেরই কিন্তু এটা এই নয় যে অপারেশন করতেই হবে। কিছু সংখ্যক লোকেদের শিরা আক্রান্ত বা স্নায়ুর উপরে চাপ পড়ে, সেই ব্যাঁকা শিরদাঁড়া থেকে তখন কোমর থেকে পা অবধি ব্যথা নেমে আসে, ঝিনঝিন করে হাঁটতে গেলেই বসে পড়তে হয়, তাদের অপারেশন লাগে।
তাহলে ভালো থাকার যদি একেবারে এক দুই তিন করে কয়েকটা পয়েন্ট বলেন যে scoliosis নিয়ে।
এক নম্বর হচ্ছে মাথা থেকে ভীতিটা বার করা। আজকের দিনের সোশ্যাল মিডিয়া বলুন, কাগজপত্র, সংবাদ মাধ্যম, সবেতেই একটা এত বেশি হৈ হৈ রই রই পড়ে যায় সবকিছুর ব্যাপারেই যে আজকের দিনে রুগীরা রিপোর্ট পড়েন, গুগল করেন এবং সেখান থেকে বিভিন্নভাবে ভীতি স্থান পায় তাদের মগজের মধ্যে এবং তাতে ভীষণ রকম টেনশন, অ্যাংজাইটি, স্লিপ ডিস্টারবেন্স এগুলো হয়। তাতে অনেক ব্যথা বাড়ে, অনেক সমস্যা বাড়ে। সুতরাং প্রথম জিনিস হচ্ছে এটা আশ্বস্ত হন যে অনেকেরই থাকে, সবার অপারেশন করার দরকার হয় না, এটা খুব সাংঘাতিক ভয়ানক রোগ নয়। দ্বিতীয়ত হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই ফিজিওথেরাপি, এক্সারসাইজ করে যদি নিজেকে ফিট রাখেন তাহলে দেখবেন শিরদাঁড়া বাঁকতে পারে, শিরদাঁড়া বাঁকার সঙ্গে ফিজিওথেরাপির সম্পর্ক নেই, কিন্তু আপনি ভালো থাকবেন, ব্যথা যন্ত্রণা থেকে অনেকটা কম মুক্তি পাবেন। এবং তৃতীয়ত হচ্ছে যদি সেরকম পর্যায়ে বেঁকে যায়, বিশেষত বাচ্চাদের, বা যদি বাচ্চাদের দেখেন বছর বছর আরো বেশি শিরদাঁড়া বেঁকে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই অপারেশন করে নেওয়া উচিত।
ধন্যবাদ ডক্টর সৌম্যজিৎ বাসুকে, আমাদের সুন্দর করে বোঝালেন scoliosis হয়েছে কিনা, মানে আপনার scoliosis হয়েছে কিনা, শিরদাঁড়া বাঁকা কিনা, তা যেমন আপনি বাড়িতেই পরীক্ষা করতে পারবেন, পাশাপাশি এ নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু ভালো থাকতে গেলে কি কি করার দরকার, সার্জারি কখন দরকার হতে পারে, পুরো বিষয়টাই সুন্দর করে উনি বোঝালেন। এবং আপনারাও এই তথ্যগুলি পেয়ে যদি আপনাদের কাজে আসে নিশ্চয়ই আমরা খুব আমাদের খুব ভালো লাগবে। এবং আপনারা অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে বা কাজে এসে থাকে এই তথ্যগুলি, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, বিশেষ করে আরও কি কোন কোন বিষয় নিয়ে আপনারা জানতে চান। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।